আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম এশিয়ান টেলিশপিং এ। যেহেতু হচ্ছে 2024-এর শেষ, মানে হচ্ছে ইয়ার এন্ড এবং হচ্ছে 2025-এ আপকামিং, তার মানে কিন্তু আজকে router থাকবে একদম স্পেশাল প্রাইজে। এবং এই রাউটারগুলো নিতে হলে আপনাদেরকে চলে আসতে হচ্ছে এশিয়ান টেলিশপিং এ। আর বরাবরের মতো আমাদের সাথে রয়েছে নজরুল ভাই। নজরুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নজরুল ভাই, মানে আজকে তো অনেক নতুন নতুন মডেলও দেখতে পাচ্ছি রাউটারে। আসলে আপনি একটু আগেও বলছিলেন যে ভাই অফার দিবেন।
আমি আজকে আসলে আমি যে বিষয়টা অ্যানাউন্সমেন্ট দিতে চাচ্ছি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, ভিউয়ার্স আজকে দীর্ঘ 5 বছর যাবৎ এশিয়ান টেলিশপিং এ আমরা এই রাউটারগুলো সেল করছি, আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি পুরো বাংলাদেশে। আমরা যেটা নিশ্চিত করছি সেটা হলো যে ওয়ারেন্টি যে সার্ভিসটা, এক বছরের ভিতরে কোনো প্রবলেম হলে আপনারা আমাদের কাছে ওয়ারেন্টি সার্ভিসটা পাবেন। আর আজকে আমরা 2024-25-এর ধামাকা অফারে এই রাউটারগুলো আমাদের পিছনে দেখতে পাচ্ছেন, এই রাউটারগুলো আপনারা পেয়ে যাবেন ধামাকা একটা অফারে।
ওকে ওকে, আচ্ছা, কোন রাউটারের প্রাইস কত বা বিশেষত্ব কি এগুলো জানবো, তার আগে শপের ডিটেইলসটা একটু বলেন।
আমাদের শপের লোকেশনটা হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে, যারা ঢাকা এবং ঢাকার বাইরে ঘরে বসে পারচেস করতে চান, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, ভাই কিন্তু হচ্ছে আপনাকে সারা বাংলাদেশে পৌঁছে দিবে। জাস্ট কুরিয়ার চার্জটা হচ্ছে অ্যাডভান্স করলে আপনি কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন।
জি,
তো ভাই, আমরা কোন router দিয়ে আজকে শুরু করব?
আমরা প্রথমত যেই router থেকে শুরু করব, প্রথমত আমরা টেন্ডা ব্র্যান্ডের এই দিক থেকে শুরু করছি।
ওকে, আচ্ছা,
টেন্ডার এই প্রোডাক্টটি বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি model. Tender AC5 1200 Mbps dual band gigabit gaming UHD streaming করতে পারবেন, 6 dBi network power, 5G wall killer system দেওয়া আছে AC5 এ। এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে আজকে আমরা এটা প্রাইস দিয়ে দিব মাত্র আপনাদেরকে 2090 টাকা।
2090 টাকা না চারটা?
2090 টাকায় 1200 Mbps dual band gigabit router, gaming UHD streaming করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, হাই প্রোফাইলের router.
জি, নেক্সট আমরা চলে যাচ্ছি টেন্ডার আরেকটি হাই প্রোফাইলের রাউটারে, যেটা যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, গ্রাফিক্স, ফিন্যান্স অথবা অ্যানিমেশনের কাজ, অথবা যারা লাইভ গেমিং করতে চাচ্ছেন, অফিস আদালতে যারা লং রেঞ্জ স্ট্রংলি কাভারেজ চাচ্ছেন, জি, তাদের জন্য wifi 6 জেনারেশনের RX9 Pro Tenda ব্র্যান্ডের 3000 Mbps dual band gigabit 6 dBi power, এটার 5G ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে।
ওকে, মানে একটু হাই প্রোফাইলের router যারা চান, wifi 6 টেকনোলজি,
এটা কাভারেজ পাবে minimum 4000 square feet, 4000 square feet coverage পাবে।
minimum 4000 square feet. Okay
আমি যদি একটু বাংলা ভাষায় বলি, এটা আপনার মিনিমাম 200 থেকে 300 ফিট পর্যন্ত কাভারেজ পাবে।
ওকে ওকে,
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে 60 থেকে 70টা। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র 6190 টাকা, 6100 Pro.
6190 টাকা, মডেল হচ্ছে RX9 Pro। ওকে, আচ্ছা,
নেক্সট আমরা যেই রাউটারটা চলে যাব সেটাও টেন্ডা ব্র্যান্ডেরই। এটা একেবারেই নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, নতুন ভার্সন ভাবে আসছে, TX3000 Pro।
wifi 6 টেকনোলজি। আচ্ছা,
এটা আপনারা দেখতেই পাচ্ছেন 6 অ্যান্টিনিয়া,
6টা এন্টেনা। আচ্ছা,
3000 Mbps এর ডুয়েল ব্যান্ড গিগাবিট। এটাও আপনার গেমিং, লাইভ গেমিং করতে পারবেন, ফিনান্স গ্রাফিক্সের কাজ করতে পারবেন। যারা লং রেঞ্জ কাভার চাচ্ছেন, যারা দেখা যাচ্ছে গ্রাম দেশে একসাথে দুই তিনটা ফ্যামিলি ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
ওকে,
এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে আমরা মূল্য রাখছি মাত্র 4290 টাকা, 4290 টাকা Pro.
4290 টাকা, মডেল হচ্ছে TX3000 Pro।
তো viewers, Bangladesh অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
Okay
অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, কেননা এই রাউটারগুলো আপনার আপ অ্যান্ড ডাউন হয় ডলার প্রাইসের সাথে, যেহেতু এগুলো ইম্পোর্টেড আইটেম।
okay okay.
বর্তমান মূল্যটি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন। নেক্সট আমরা যে রাউটারে চলে যাবো সেটা হলো টিপি লিঙ্কের একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট। এটাও আপনি দেখতে পাচ্ছেন 6 অ্যান্টিনা আর্চার C86, Archer C86। এটা আপনি 1900 Mbps dual band mesh system দেওয়া হচ্ছে, মিমো টেকনোলজি, খুবই পাওয়ারফুল একটি router. এটাও আপনার 3000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, 6টা অ্যান্টেনা, জি, 5 dBi এটা নেটওয়ার্ক পাওয়ার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে minimum 3000 square feet, device connection করতে পারবে 40 থেকে 50টা।
এবং রাউটারে হচ্ছে মানে 6টা হচ্ছে অ্যান্টিনা দেওয়া আছে।
গায়ের মূল্য দেওয়া আছে 4890 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4290 টাকা, 290 টাকা।
4290 টাকা। ওকে, আচ্ছা,
নেক্সট আমরা চলে যাব আর্চার C80-তে। আর্চার C80 আপনারা এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটি অনেকটা আর্চার C6 এর লুকে কিন্তু, বাট এটা 1900 এমবিপিএস এর ডুয়েল ব্যান্ড মিমো টেকনোলজি দেওয়া আছে, one mesh system MIMO technology plus এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। ওয়ারেন্টিটা আমি একটু বলছি, ওয়ারেন্টিটা হলো যে আপনারা আমাদের কাছে এক বছরের ভিতরে এই রাউটারগুলো কোনো প্রবলেম হলে সার্ভিসিং পেয়ে যাবেন।
ওকে,
বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন, আপনারা আমাদের কাছে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিলেই আমরা আপনাদেরকে সার্ভিসিং করে দেবো। সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে যদি আপনারা ক্রয় করে থাকেন, আপনারা আর্চার C80 এটির মূল্য, গায়ের মূল্য দেওয়া আছে 4790 টাকা, আমরা আপনাদেরকে দিয়ে দিব ধামাকা অফারে মাত্র 4190 টাকা, 190 টাকা সীমিত সময়ের জন্য।
4190 টাকা। আচ্ছা, ঠিক আছে,
আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের একেবারে জনপ্রিয় জাতীয় router বলা চলে, 4 অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, আর্চার C6 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, ইজি মেশ সিস্টেম, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটি কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে গায়ের মূল্য দেওয়া হচ্ছে 3990 টাকা। এটাও আমরা আজকে ধামাকা অফারে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 3190 টাকায় আপনারা আমাদের কাছে এটা পেয়ে যাবেন আর্চার
3190 টাকা, আর্চার C6।
C6।
ওকে, আচ্ছা,
আমরা চলে যাব Gaming Router. যা অনেকেই চাচ্ছেন যে ভাই Gaming Router কম প্রাইসের ভিতরে হাতের নাগালে যে গেমিং রাউটারগুলো আছে তার ভিতরে আপনাদের আবারও রিস্টক করা হয়েছে এই টেন্ডা ব্র্যান্ডের AC10, এই Streaming টেন্ডার AC10।
এটা লেখাই আছে গেমিং 4K streaming. ওকে,
AC10 এটা খুবই হাই প্রোফাইলের একটি router, 5G system দেওয়া আছে, ডুয়েল ব্যান্ড গিগাবিট 1200 Mbps MIMO technology দেওয়া আছে, ওয়াল কিলার সিস্টেম, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এই গেমিং রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা স্কোয়ার ফিট কাভারেজ পাবে 3000 স্কোয়ার ফিট, আর ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে 3190 টাকা।
3190 টাকা। ওকে,
আমরা আরেকটা বিষয় আজকে দেখাবো, একেবারেই নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট। আমি একটু হাতে নিয়ে এই প্রোডাক্টটা দেখাই।
আচ্ছা,
প্রোডাক্টটা আমাদের এখানে ডিসপ্লে তো আছে, আমি একটু হাতে নিয়ে কথা বলি।
মার্কুসিসের
মার্কুসিসের এই প্রোডাক্টটি বাজারে একেবারেই লোয়েস্ট প্রাইসে wifi 6 জেনারেশনের আপনারা দেখতেই পাচ্ছেন, নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট। এটা কিন্তু wifi 6 generation, 1500 Mbps, dual band gigabit MIMO technology দেওয়া আছে, প্লাস ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে। এই রাউটারটি 4 অ্যান্টিনা কাভারেজ পাবে minimum 3000 square feet, device connection করতে পারবে 30 থেকে 40টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে ধামাকা অফারে আপনাদেরকে আজকে আমরা এটা দিয়ে দিব মাত্র 3290 টাকায়। আপনারা wifi 6 জেনারেশনের রাউটারটি মার্কুইস ব্র্যান্ডের এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 3290 টাকা।
3290 টাকা। ওকে, আচ্ছা, ঠিক আছে। ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি মার্কুইসের আরেকটি গিগাবিট রাউটারে। যেই গিগাবিট router আপনার সচরাচর কিনতে গেলে বাজারে আপনার মিনিমাম 3 থেকে 3500 টাকা লাগে, সেই router 1300 এমবিপিএস এর dual band gigabit MIMO technology দেওয়া আছে, খুবই powerfully 5 dBi network power, 4 antenna, খুবই স্মার্ট লুক দেখতে পাচ্ছেন। IP television 4K supported, coverage পাবে 2,500 থেকে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 40টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে আমরা এটা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 2590 টাকায়।
মাত্র 2590 টাকা।
2590 টাকা আপনারা গিগাবিট router আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ভাই অনেকগুলো তো router দেখালাম, আরো আছে। এর মাঝখানে একটা বলি যে অনেকে অনেক সময় কারেন্ট চলে গেলে হচ্ছে ব্যাকআপের একটা দরকার পড়ে রাউটারের, সেই যে ডিভাইসটা, যে মিনি ইউপিএস, ওগুলো কি আপনাদের কাছে আছে কিনা?
জি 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 অবশ্যই আমাদের কাছে আছে, আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মিনি ইউপিএস। বাংলাদেশে আমাদের কারেন্টটা যায়, এটা খুবই একটা সাধারণ বিষয় হয়ে গেছে বর্তমান সময়। কারেন্ট চলে গেলে আপনাদের আর কোনো চিন্তা নাই, নেটওয়ার্ক সচল থাকবে মিনি ইউপিএস দিয়ে। মার্চ রিভার এই এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, 10,000 এমএএইচ ব্যাটারি, 10 ঘন্টা ব্যাকআপ পাবেন। এই মিনি ইউপিএসটি দিয়ে আপনি router, অনু, আইপি ক্যামেরা, সেই সাথে সাথে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন।
ওকে ওকে, প্রাইস কত পড়বে?
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র 2390 টাকা।
ওকে, আচ্ছা, এছাড়া ভাই ওই যে ট্যাপোর একটা মনে হয় আইপি ক্যামেরা না, সিকিউরিটি ক্যামেরা,
সিকিউরিটি, আসলে সিকিউরিটির বিষয়টা থাকে এখন বাংলাদেশের সিকিউরিটির বিষয়টা যেহেতু আসছে, আমরা বলছি সিকিউরিটিটা আপনার ঘরে, বাজারে, ঘাটে, আপনার অফিস আদালতে সব জায়গায় একটা সিকিউরিটির প্রয়োজন হয়। সেই জায়গায় আমরা নিয়ে আসছি আইপি ট্যাপোর C200 এই ক্যামেরাটি। এটি দিয়ে আপনি যে কোনো খান থেকেই বাংলাদেশের ওয়ার্ল্ড এবং বাংলাদেশ, ধরেন আপনি আপনার বাসায় এই ট্যাপো ক্যামেরাটি লাগিয়েছেন, কিন্তু আপনি রাস্তায় গিয়ে দেখতে চাচ্ছেন, অথবা আপনি অফিসে বসে অথবা বিশ্বের যে কোনো প্রান্তে বসে দেখতে চাচ্ছেন, এইটি দিয়ে আপনি ঘরে বসে আপনি অফিসে দেখতে পারবেন, অফিসে বসে ঘর দেখতে পারবেন, বিদেশ বসে বাংলাদেশ দেখতে পারবেন।
মানে ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে, মানে ক্যামেরা যেখানে থাকুক না কেন, আমি যে কোনো প্রান্তে থাকি না কেন,
জি, 1080 এটার যে ক্যামেরার রেজলিউশন ফুল এইচডি দেওয়া আছে, 30 ফিট নাইট ভিশন দেওয়া আছে, খুবই পাওয়ারফুলি 512 জিবি সাপোর্টেড।
ফুল এইচডি।
এটি আপনি চাইলে মোবাইলেও রেকর্ড করতে পারবেন, ভয়েস কল রেকর্ড সিস্টেম দেওয়া আছে, স্টিল পিকচার তুলতে পারবেন, খুবই পাওয়ারফুল একটি অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটার মূল্য রাখছি আমরা মাত্র 2490 টাকা।
ওকে, আচ্ছা, তার মানে আমরা রাউটারের ব্যাকআপের জন্য মিনি ইউপিএস দেখলাম, মানে ছোট একটা আইপি ক্যামেরাও দেখলাম, আর এখন দেখবো হচ্ছে আবার সেই রাউটারে।
আমরা নেক্সট চলে যাচ্ছি, এখন রাউটারে চলে যাচ্ছি।
ওকে,
রাউটারের কিউডি ব্র্যান্ডের জার্মান টেকনোলজি আপনারা দেখতে পাচ্ছেন। কিউডির হোলো মেশ WiFi সিস্টেম দেওয়া আছে, gigabit router, 1200 Mbps dual band, WR1300 model number, 4 antenna, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 থেকে 2700 স্কোয়ার ফিট, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি, ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা, মূল্য রাখছি আমরা মাত্র 3290 টাকা।
3290 টাকা। ওকে, আচ্ছা
3290 টাকা কিউডির এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন, হোলন মেশ WiFi সিস্টেম সহকারে গিগাবিট router.
আচ্ছা,
আমরা চলে যাব কিউডির আরেকটি রাউটারে, সেটা হলো WR1200, 4 antenna dual band, 1200 Mbps, 4 in 1 access point range extender হিসাবে কাজ করবে। এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। গায়ের মূল্য দেওয়া আছে 2650 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2350 টাকা।
ওকে, আচ্ছা
আমরা চলে যাব, যেহেতু গ্রাম দেশে এখনো অনেক জায়গাতে আপনার নেটের কানেকশন যায় নাই, তারের মাধ্যমে যেসব নেটগুলো চালায় সবাই, এই কানেকশনটা অনেক জায়গাতেই যায় না। অনেকে আসলে নেট ইউজ করতে চাচ্ছেন router দিয়ে WiFi, সেই ক্ষেত্রে আমরা নিয়ে আসছি সিম router.
আচ্ছা
এটি আপনি SIM router, কোনো তারের কানেকশন ছাড়াই আপনারা এই রাউটারটি পরিচালিত করতে পারবেন।
আচ্ছা, SIM router, right? Okay okay
সিম দিয়ে আপনি WiFi ইউজ করতে পারবেন, মিনিমাম একসাথে 15-20 জন মোবাইল চালাইতে পারবেন। এটি আপনি দুইভাবে ইউজ করা যায়, সিম দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন, আবার লাইনের তারের মাধ্যমে এই রাউটারটি ব্যবহার করতে পারবেন।
okay okay, ব্যবহার করা যাবে, রাইট।
এটা প্লাগ অ্যান্ড প্লে ইজি, খুব সুন্দর সিস্টেম দেওয়া আছে। 4G, এটা 300 Mbps এর LT400, এটার মডেল নাম্বার, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 5100 টাকা। 5100 টাকা থেকে দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4390 টাকা। 4390 টাকা বিশাল ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন।
4390 টাকা।
5100 টাকার প্রোডাক্ট 4390 টাকায় পেয়ে যাচ্ছেন।
ও, 300, প্রায় অলমোস্ট 1000 টাকার কাছাকাছি। ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি ডিলিঙ্কের 841, 841 3 years warranty, gigabit router, 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে, খুবই পাওয়ারফুলি একটি router, 1 বছর অফিসিয়াল 3 ইয়ার্স ওয়ারেন্টি, এটার মূল্য রাখছি আমরা মাত্র 2790 টাকা।
3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি ডিলিঙ্কের 2790 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবিট router.
ওকে,
আজকে আমরা একটি বিশেষ router দেখাবো, যেই রাউটারটি আসলে সচরাচর সবাইরই এখন প্রয়োজন। অনেকেই গ্রাম দেশে দেখা গেছে যে ঘরের ভিতরে তো গ্রামের মানুষ বেশি থাকে না, বাইরেই থাকে, বাইরে সেই নেটওয়ার্কটা, WiFi নেটওয়ার্কটা ইউজ করতে চাচ্ছে। তাহলে এখন সেই ক্ষেত্রে ঘরের রাউটারগুলো তো বাইরে ওইভাবে ভালোভাবে নেটওয়ার্ক পাওয়া যায় না।
পাওয়া যায় না, রাইট।
অনেকে দেখা গেছে যে ঘরের থেকে দূরে একটা কিছুতে যায় সেই নেটওয়ার্কটা ইউজ করতে চাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা নিয়ে আসছি কিউডির জার্মান টেকনোলজির এই রাউটারটি। আমি একটু হাতে নিয়ে দেখাই।
এটা কি আউটডোর router ভাই?
এটা আউটডোর router, এটা দুইটা ভাবে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন এখানে লেখা আছে ইনডোর আউটডোর, মানে আপনি দুইটা মোডে ইউজ করতে পারবেন।
ইনডোর এবং আউটডোর। ওকে,
ইনডোরে চাইলে ইউজ করতে পারবেন, চাইলে আপনি আউটডোরে ইউজ করতে পারবেন। যেহেতু গ্রাম দেশে আপনার নেটের কানেকশনটা সবাই বাইরে চায়, ঘরে খুব মানুষ কম থাকে, দেখা গেছে আপনি একটা বাজারে লাগালেন, অনেক লোকজন একসাথে ইউজ করতে পারবে, 40 জন 50 জন একসাথে ইউজ করতে পারবে। এটা 1200 এমবিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি router, আউটডোর router, দুইটা মোডে আপনি ইউজ করতে পারছেন, ওয়াটার প্রুফ, ওয়েদার প্রুফ। অনেকে হয়তো বলতে পারেন যে ভাই এটা তো বাইরে যদি ঝড় বৃষ্টি হয় কোনো কিছু হবে না, ওয়েদার প্লাস ওয়াটার প্রুফ দেওয়া আছে।
মানে ওয়াটারপ্রুফ এবং ওকে,
এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 1200 এমবিপিএস। এটা আপনি একসাথে ডিভাইস কানেকশন করতে পারবেন, 50 থেকে 60 জন মানুষ একসাথে এট এ টাইম ব্যবহার করতে পারবে। 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটা আমরা মূল্য রাখছি মাত্র 5990 টাকা।
5990 টাকা।
5990 টাকা, সীমিত সময়ের জন্য এই অফারটি থাকবে।
ওকে,
এটার বিশেষত্ব হলো যে এটা আপনি ইনডোর আউটডোর দুইভাবে ব্যবহার করতে পারবেন।
এবং আউটডোর দুই ভাবে ব্যবহার করা যাবে। ওকে ভাই, এরকম কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি যে কিউডি,
আরেকটা, হ্যাঁ এরকম আরেকটা আছে, কিন্তু ওইটার বিশেষত্ব আরেক ধরনের, এটা আরো স্পেশাল।
ওটা আবার আরো স্পেশাল ভাই।
এটা দুইভাবে ইউজ করা যায়।
ওকে, দুই ভাবে বলতে?
এইটা দুইভাবে ইউজ করা যায় বলতে এটা আপনি সিম দিয়েও ইউজ করতে পারবেন, আবার ল্যান্ড পোর্ট দিয়ে ইউজ করতে পারবেন, মানে ইন্টারনেটের কানেকশন দিয়ে তারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা
এটাকে বলা হয় সিম আউটডোর router, মূলত সিম আউটডোর router.
আচ্ছা আচ্ছা, সিম আউটডোর router.
অনেকে দেখা যাচ্ছে যে গ্রাম দেশে আউটারে সিম দিয়ে ব্যবহার করতে চাচ্ছেন, অথবা আপনার ওইখানে লাইন নাই, নেটের কানেকশন নাই, তখন আপনি কিভাবে ওয়াইফাই ইউজ করবেন? তখন এই সিম রাউটারটা দিয়ে আপনি ওয়াইফাই বাইরে 10-15 জন 20 জনকে কানেকশন দিতে পারবেন।
ওকে,
এবং চাইলে এটা আপনি ঘরের ভিতরেও ইউজ করতে পারবেন, ইনডোরও ইউজ করা যাবে। এটা দুইভাবে দুইটা মোডে ইউজ করতে পারবেন, সিম দিয়েও ইউজ করতে পারবেন। এই যে দেখেন এখানে ল্যান্ড পোর্ট দেওয়া আছে, ল্যান্ড পোর্ট দেওয়া আছে, আপনি তারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন।
আবার ইথারনেট পোর্ট বা ল্যান পোর্ট দিয়েও ব্যবহার করা যাবে। ওকে,
এই রাউটারটি আপনারা আমাদের কাছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে 300 এমবিপিএস এর একটি router পেয়ে যাচ্ছেন। গায়ের মূল্য দেওয়া আছে 6190 টাকা।
হ্যাঁ,
এটা আমরা রাখছি মাত্র 5490 টাকা।
5490 টাকা।
5490 টাকা, বিশাল ডিসকাউন্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই সিম আউটডোর router.
ওকে, এগুলো কিন্তু সব, ওকে, এগুলো কিন্তু সব ভালো ডিসকাউন্ট পাওয়ার একটা কারণ হচ্ছে 2024 সালে ইয়ার এন্ড অফারে কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। ভাই, এরপরে কোনটা দেখাবেন আপনি?
ধামাকা অফার আরেকটি টিপি লিঙ্কে থাকছে।
ওকে,
টিপি লিঙ্কে সচরাচর আসলে বিশাল ডিসকাউন্ট থাকে না, আজকে আমরা এই রাউটারটা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিব।
কেমন ডিসকাউন্ট দিবেন? মডেল কত?
এটা একটি গিগাবিট router, এটা একেবারে নিউ অ্যারাইভাল, নিউ ভার্সনের একটি প্রোডাক্ট আসছে বাজারে টিপি লিঙ্কের EC220G5 অ্যাগিনেট অ্যাপস দিয়ে।
আচ্ছা
এটার অ্যাপসটাও কিন্তু আলাদা, অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে হয়। 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, ম্যাশ সিস্টেম দেওয়া হচ্ছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 3349 টাকা। 4 অ্যান্টিনা, এটা কাভারেজ পাবে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা।
আচ্ছা
1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য 3349 টাকা। তার দাম কমিয়ে বলেন তো, গেস করেন যে আমি কত দিতে পারি,
আচ্ছা, এখানে কত? 500 টাকা ডিসকাউন্ট,
আর একটু গেস করেন।
মানে আরো আরো বড় ডিসকাউন্ট দিবেন।
জি,
কত? 1000 টাকা?
আমরা আজকে এটা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 2490 টাকা।
অলমোস্ট 1000 টাকা ডিসকাউন্ট কিন্তু আপনার পেয়ে যাচ্ছে
2490 টাকায় 3349 টাকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2490 টাকায়। টিপি লিঙ্কের নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট EC220G5।
2490 টাকা।
সীমিত সময়ের জন্য এই অফারগুলো থাকবে, আপনারা মাথায় রাখবেন।
ওকে, আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি নেটিস ব্র্যান্ডে 4 in 1 access point range extender হিসেবে কাজ করবে, MIMO mesh gigabit router, 1200 Mbps, model number হলো NC63।
mesh router,
সিক্স অ্যান্টিনা, সিক্স অ্যান্টিনা দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি router, কাভারেজ পাবে মিনিমাম 3 থেকে 3500 স্কোয়ার ফিট।
কয়টা অ্যান্টিনা ভাই? 6টা অ্যান্টিনা,
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র 3390 টাকা।
3390 টাকা। ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি নেটিস ব্র্যান্ডের, নেটিসের আপনার 4 antenna gigabit router N2, model number 1200 Mbps, dual band, খুবই পাওয়ারফুল একটি router, স্লিম শেপ, খুবই দেখতে পাচ্ছেন স্মার্ট লুক। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে 3350 টাকা। আমরা চলে যাব গিগাবিট টিপি লিঙ্কের আরেকটি রেগুলার প্রোডাক্টে।
3350 টাকা,
আসলে এই প্রোডাক্টটা পরিচয় করা দেওয়ার কিছু নাই, সবাই চিনে এই প্রোডাক্টটা। আচ্ছা, C64 dual band gigabit easy mesh system দেওয়া আছে, 1200 এমবিপিএস, কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট থেকে 3000। এটা এক বছর অফিসিয়াল গায়ের মূল্য দেওয়া আছে 3490 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3090 টাকা। আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি আনকমন প্রোডাক্ট, এটি অ্যাক্সেস পয়েন্ট কাম router.
3090 টাকা। ওকে,
এটা আপনি অ্যাক্সেস পয়েন্ট হিসাবেও কাজ করবে, প্লাস router হিসাবেও কাজ করবে, দুইভাবে দুইটা মোডে আপনি ব্যবহার করতে পারবেন। EAP225, এটা বিজনেস সলিউশন, ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটার অ্যাপসটা কিন্তু ওমেডা।
ওমেডা, আচ্ছা,
1350 Mbps dual band gigabit wireless MIMO, খুবই powerfully ceiling mount access point দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি 7190 টাকা।
ওকে, আচ্ছা
আমরা চলে যাব ডেকো সিরিজের মেশ রাউটারে।
আচ্ছা, ডেকো সিরিজে চলে আসলাম,
ডেকো সিরিজের টিপি লিঙ্কের ডেকো সিরিজের মেশ রাউটারে চলে যাব। ডেকো M5 1300 Mbps dual band gigabit, এটা 100টা ডিভাইস একসাথে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে এখানে লিখাই আছে কানেক্ট ওভার 100 ডিভাইস।
মানে 100 ডিভাইস ব্যবহার করা যাবে।
জি, এইটা হলো mesh WiFi system, dual band gigabit, 100 device আপনি কানেকশন করতে পারবেন।
ওকে,
Dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি 6190 টাকা। আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি মেশ রাউটারে, যেটা অনেক জনপ্রিয়, বাংলাদেশে সবাই চিনে, E4।
6190 টাকা। ওকে,
E4 এই রাউটারটি মেশের নাম নিলে E4 এর নাম চলে আসে। E4 এই রাউটারটি 1200 Mbps dual band 1600 square feet coverage দিবে। Dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এটাতেও আপনি 100 ডিভাইস কানেকশন করতে পারবেন। মূল্য রাখছি মাত্র 2790 টাকা। আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি মেশ রাউটারে, সেটা হলো ডেকো সিরিজেরই 1200 Mbps ডেকো M4।
2790 টাকা,
M4 এটাও gigabit router, 2000 square feet coverage দিবে। Dead zone killer, Amazon Alexa voice control system, 100 device connection করতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 5790 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4990 টাকা।
4990 টাকা।
বিশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা,
আমরা চলে যাব wifi 6 জেনারেশনের যে router কিউডি ব্র্যান্ডের, এই রাউটারটা আসলে বাংলাদেশে এখন যদি কোনো wifi 6 রাউটারের নাম নেওয়া হয় তো এখন এই রাউটারটার নাম চলে আসে।
একদম লেটেস্ট এটা চলে আসে।
এটার কনফিগারটা অনেক স্ট্রং, ইভেন লং রেঞ্জ কাভারেজের জন্য খুবই বেস্ট হবে। যারা ফিনান্স, গ্রাফিক্স অথবা অ্যানিমেশন অথবা যারা লাইভ গেমিং করতে চাচ্ছেন, গিগাবিট router 3000 Mbps এর wifi 6 whole mesh WiFi system দেওয়া আছে। WR3000 Mbps এর মডেল নম্বর হলো WR3000। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে minimum 4000 square feet device connection করতে পারবে 60 থেকে 70টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 4890 টাকা।
আমরা চলে যাব কিউডি ব্র্যান্ডের মেশ রাউটারে, হোলো মেশ WiFi সিস্টেম M1200।
4890।
আপনারা দেখতেই পাচ্ছেন M1200। এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন M1200 1200 Mbps এর ডুয়েল ব্যান্ডের, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মাত্র পেয়ে যাচ্ছেন 2790 টাকা, হোলো মেশ WiFi সিস্টেম।
2790 টাকা।
আমরা চলে যাব কিউডির আরেকটি মডেলে, সেটা হলো M1800, 1800 Mbps wifi 6 জেনারেশনের হোলো মেশ WiFi সিস্টেম।
আচ্ছা,
এটাও wifi 6, 1800 Mbps এর ডুয়েল ব্যান্ড গিগাবিট, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে minimum 3000 square feet, device connection করতে হবে 70 থেকে 80টা। মূল্য রাখছে এটা মাত্র 4890 টাকা। তো ভিউয়ার্স, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor.
ওকে, আচ্ছা।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।